অক্টোবরের শুরুতেই বিসিবির বর্তমান পরিচালনা পরিষদের মেয়াদ শেষ হয়ে যাচ্ছে। তাই তো এর দুই মাস আগে থেকে আনুষ্ঠানিকভাবে বোর্ডের নির্বাচনী ঘণ্টাটা বেজে ওঠার কথা। তবে তাই বলে এটা ভেবে রাখার কোনো সুযোগ নেই যে এখনই সবাই থেমে আছে। এখন থেকেই নীরবে পর্দার আড়ালে শুরু হয়েছে ভোটের প্রস্তুতি। নীরবেই দুটি প্যানেল মোটামুটি গঠিত হয়েছে। একজন আরেকজনকে হারানোর চেষ্টা করছে শক্তিশালী ক্যান্ডিডেট দলে ফিরিয়ে। রাজনৈতিক পট পরিবর্তনের পর বিসিবির দায়িত্ব পান সাবেক অধিনায়ক ও সাবেক প্রধান নির্বাচক ফারুক আহমেদ। নাজমুল হাসান পাপনের চলমান বোর্ডের দায়িত্ব নেন তিনি, যে বোর্ডের মেয়াদ শেষ হচ্ছে সামনের অক্টোবরে। সেই নির্বাচনে ফারুক আহমেদ যে লড়তে পারেন সেই গুঞ্জন ছিল আগেই। সম্প্রতি ঠিকানা খালেদ মহিউদ্দিন শোতে আনুষ্ঠানিকভাবে নির্বাচন করার ঘোষণা দিলেন জাতীয় দলের সাবেক এই অধিনায়ক।
জেনুইনলি সো that তারা তাদের জন্য সবচেয়ে ইজি কাজ যে ফারুক ভাইয়ের জন্য চারটা কলাম লিখলে, দুইটা মিথ্যা কথা বললে, বদনাম দিলে, এ তো ওই ধরনের লোক রিজাইন করে চলে যাবে, কারণ তার কোনো আলাদা এজেন্ডা নাই আনলেস দেশের ক্রিকেটের ইমপ্রুভ করা। সো তারা এটা আমার মনে ইন্টেনশনালি একটা খেলা হচ্ছে এখানে। সো এবার আমি চিন্তা করেছি আমি চেষ্টা করব ইলেকশন করতে এবং দেশের ক্রিকেট ছেড়ে দিলে তার প্রবলেম সলভ হলো না।
স্বভাবতই প্রশ্ন আসে, নির্বাচনে ফারুকের প্রতিপক্ষ কে হবেন? প্রকাশ্যে তার নাম না আসলেও ক্রিকেট পাড়ায় কান পাতলেই শোনা যায় বেশ কয়েকটি নাম। ফারুক আহমেদের বিপরীতে মেরুকরণ হচ্ছে একটি শক্তিশালী প্যানেলের। বিসিবির বর্তমান দশ পরিচালনা পরিষদের অন্তত তিনজন প্রভাবশালী পরিচালক নাকি আছেন তাতে, আছেন সাবেক বেশ কিছু বোর্ড পরিচালকও। এই নিয়ে মুখে যখন সবার কুলুপ, তখন বিসিবির সাবেক যুগ্ম সাধারণ সম্পাদক রফিকুল ইসলাম বাবু জানালেন পরিকল্পনার কথা। তিনি দাবি করেছেন তাদের প্যানেলেই নির্বাচনে নামবেন সদ্য ক্রিকেট ছাড়া জাতীয় দলের সাবেক এক অধিনায়কও।
ইলেকশন খুব জমজমাট ইলেকশন হবে এবং সেই ইলেকশনের দিকে আমরা ধাবিত হচ্ছি এবং ইনশাল্লাহ এটা সবাই কিন্তু যারা যারা বোর্ডে আসতে চায় তারা কিন্তু অলরেডি কাজ শুরু করে দিয়েছে। ইনশাল্লাহ ডেফিনেটলি আমরা বাংলাদেশের যারা সেরা সেরা সংগঠক আছে তাদেরকে নিয়ে আমরা একটা প্যানেল করার চেষ্টা করছি। আপনারা দোয়া করবেন যাতে আমরা ওই প্যানেলটাকে জিতিয়ে আনতে পারি এবং সেই লক্ষ্যে আমরা কাজ করে যাচ্ছি।
গুঞ্জন আছে অক্টোবর থেকে এগিয়ে আনা হতে পারে বিসিবির নির্বাচন। বিসিবির বর্তমান কয়েকজন পরিচালকের সঙ্গে কথা বলে জানা গেছে প্যানেলমুক্ত নির্বাচন চান তারা। পরিচালক নির্বাচনের পরেই নির্ধারণ হোক নতুন সভাপতি। বাস্তবতা হচ্ছে দেশের এই প্রভাবশালী ফেডারেশনের নির্বাচনের প্রতিফলন থাকবে সরকার কিংবা রাজনৈতিক দলের মতামতেরও। তবে সবকিছুর আগে বড় প্রশ্ন হচ্ছে বিসিবির নির্বাচন হবে কোন গঠনতন্ত্রে অনুসরণ করে, কেননা বর্তমান গঠনতন্ত্র পরিবর্তনে কঠোর নির্দেশনা আছে জাতীয় ক্রীড়া পরিষদের। ক্রীড়া উপদেষ্টাও চান পরিবর্তন। এখন দেখার বিষয় বোর্ড কি সেই চাওয়াকে সম্মান করতে পারবে, নাকি ক্রিকেট আবারও হাঁটবে সেই পুরনো ছক কষে কিছু মানুষের নিয়ন্ত্রণে। Hasanur Rahman, Jamuna sports, Dhaka.